আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বিদেশে কিভাবে আঙ্গুর চাষ করে। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করি। দেখেন, প্রথমে মেন গেটে ঢোকার শর্তে মানে এত সুন্দর করে এটা ঘরগুলো করেছে। এটা হচ্ছে গ্লাস হাউস। এই গ্লাস হাউসের মধ্যে আঙ্গুর চাষ করেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আঙ্গুরের চারা। এটা কিছুদিন হলো লাগিয়েছে, এখনও আঙ্গুর ধরেনি। তো মাশাআল্লাহ আঙ্গুর গাছগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। পুরো একটা প্রজেক্টের ভিতরেই আঙ্গুর চাষ করেছে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বেড সিস্টেম করেছে। বেড এক একটা এসে চারটা বেড করে তারপর আঙ্গুর গাছ লাগিয়েছে। কোটি কোটি টাকা খরচ করে দেখেন একটা গ্লাস হাউস তৈরি করছে, তারপরে এর ভিতরে এই আঙ্গুর চাষ করছে। আসলে আপনারা হয়তো ভাবতে পারেন যে এত টাকা খরচ করে কেন এই আঙ্গুর চাষ করলে, এভাবে না করলেও তো পারতো। আসলে এখানে এই জন্য এরা এটা করছে। এটা হচ্ছে যেহেতু মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড, এটা হচ্ছে পর্যটক এলাকা, ঠিক আছে? তো এখানে সবাই মানে পর্যটনরা ঘুরতে আসে এখানে, তার জন্য আর কি এটা পার্ক সিস্টেমের মধ্যে এটা করেছে, যাতে এটার মধ্যে ঢুকে তারা আনন্দ উপভোগ করতে পারে দেখে, এবং সেই সাথে ওদের আঙ্গুরের চাষটাও হয়ে গেল। মূল উদ্দেশ্য হলো এটা তাদের। এই ঘরটা করতে অনেক টাকা খরচ হয়েছে, মালাই রিঙ্গিত, বাংলাদেশে টাকা হিসাব করলে কোটি কোটি টাকা। তারপরে এই চাষগুলো করেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চারা লাগিয়েছে, কিভাবে চারা লাগাতে হয়। এ দেশে চারা লাগিয়েছে, আমরা তো মাটি গর্ত খুঁড়ে তারপরে চারা লাগাই, আর এরা লাগিয়েছে একটা বস্তার মধ্যে কিছু সার, কোকোপিট এগুলো দিয়ে, মাটি দিয়ে তারপরে এর মধ্যে গাছ লাগিয়েছে। তো এইভাবে গাছ লাগালেও কিন্তু অনেক সুন্দর হয়, খারাপ না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা।